Daily life ATV. প্রিয় বন্ধুরা, এখন পাঁচটা বেজে চল্লিশ মিনিট। চতুর্দিকে ফজরের আজান প্রতিধ্বনিত হচ্ছে। আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে সূর্যোদয় দেখার জন্য। দেখি সানরাইজিং আপনাদের সাথে নিয়ে দেখব। আমরা এসে পড়েছি সুগন্ধা বিচে, আর এসেই দেখলাম সত্যি অসাধারণ। এই ভোরবেলা এসে এত সুন্দর একটি গান শুনবো। একটু একটু করে ভোরের আলো ফুটতে শুরু করেছে, আর সকালের এই বিচে লোক সমাগম এতই কম যে কল্পনা অতীত। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, কারণ এই ভিডিওকে কেন্দ্র করে থাকবে coxbazar tour plan programme.
এখানে অনেকেই দূর দূরান্ত থেকে এসেছেন আর এসেই ভোরবেলাতে সমুদ্র পাড়ের সূর্যোদয় দেখার জন্য উপস্থিত হয়েছেন। তো তাদের মধ্যেই একজন ট্যুরিস্ট, তার সঙ্গে আমি কথা বলবো সে কোথা থেকে এসেছে। তো ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ সজল হাসান।
তো সজল হাসান ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর, গাজীপুর থেকে আসছি।
সকালে বেরিয়ে পড়েছেন সূর্যোদয় দেখার জন্য।
জি অবশ্যই।
তো সজল ভাই, এত সকালে কিভাবে আসলেন?
এত সকাল বলতে সান সূর্য মানে সূর্য দেখার উদ্দেশ্যে আসছিলাম। তো আমার ফ্রেন্ড যারা আছে ওরা সবাই চলে গেছে, আমি সারা রাত এখানেই ছিলাম আর কি।
ওয়াও, এটা সবার ভাগ্যে হয় না,
জি, এটা সবার ভাগ্যে হয় না।
আর ইচ্ছে থাকলেও সকালে ঘুম থেকে ওঠা কষ্টকর।
জি অবশ্যই।
তো আপনার অনুভূতিটা আমাদের জানান।
জি, এটার অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না, মানে অস্থির একটা ফিলিংস, মানে এটা বলে বোঝানোর মতো না অনুভূতিটা।
ঠিকই বলেছেন, আসলে এটি বলে বোঝানো সম্ভব না। যদি আপনাকে এই ফিলিংসটা নিতে হয় তাহলে অবশ্যই ফজরের আজানের সময় আপনাকে হোটেল থেকে বেরিয়ে পড়তে হবে। তো সজল ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনাকে ধন্যবাদ।
দেখুন, এই ছেলের সঙ্গে আমি কথা বললাম, তো সে তার বন্ধুদের সঙ্গে এসেছে সমুদ্র দেখার জন্য। আর সন্ধ্যাবেলায় বন্ধুরা মেসে ফিরলেও সে ফেরে নেয়। সে সারা রাত্র এখানে থেকেছে এবং সমুদ্রটাকে উপভোগ করেছে এবং সকালে সে এভাবে সমুদ্রকে এনজয় করছে। সকালের আবহাওয়া, সকালে অক্সিজেনটাকে সে বুক ভরে গ্রহণ করছে। বনি আমিন ভাইয়ের ভাষায় বলতে হয়, ধীরে ধীরে ভোরের আলো ফুটতে শুরু করেছে। সূর্যি মামা পূর্ব আকাশে উদীয়মান হওয়ার অপেক্ষা করছে। আমরাও তাকে বরণ করার জন্য এই বিচে অপেক্ষমান।
চলুন এনজয় করি সকালের সমুদ্র। তো বন্ধুরা দেখুন, আমার পিছনে যে লাল রঙের একটা আলো পড়েছে, ঠিক রংধনু কালারের, এটি হচ্ছে সূর্য ওঠার ঠিক কিছুক্ষণ আগের মুহূর্ত। আকাশও কেমন লাল হয়ে আছে। আপনারা অপেক্ষা করুন, দেখুন কিভাবে রাতের অন্ধকার কেটে বৈচিত্র্যময় একটা সকাল সৃষ্টিকর্তা আমাদের উপহার দিচ্ছে। আমি আবারও বলছি বন্ধু, আপনি যদি এরকম দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই ঠিক ফজরের নামাজ পড়ে সঙ্গে সঙ্গে আপনাকে এখানে আসতে হবে। তো বন্ধুরা, মনে মনে চাইছিলাম যদি এই শীতের সকালে এক কাপ কফি হতো তাহলে কত না ভালো হতো। তো যে বলা সেই কাজ, কিছুক্ষণ পরেই একজন কফিওয়ালা আসলো এবং আমার ওয়াইফ আমাকে একটি এক কাপ কফি অফার করলো। তারপর সে আমাকে বিশ টাকা দিয়ে একটি কফি কিনে খাওয়ালো। তো ধন্যবাদ তাকে এমন সুন্দর একটা কফি আমাকে কিনে খাওয়ানোর জন্য।
আপনারা ভাববেন না যে আমি একাই কফি খাচ্ছি কেন, কারণ আমি তাকে অফার করেছিলাম, সে বাইরে কফি খেতে চায় না, তাই তাকে আর জোর করা হয় নাই। আর হ্যাঁ, সূর্যোদয়টা হবে ঠিক এই লাল বৃত্তে যে বাসা আছে বা হোটেল আছে, এই হোটেলের ওপাশ থেকে। এই হোটেলটা থাকার কারণে আমার সূর্যোদয়টা স্পষ্ট করে দেখতে পেলাম না। এখন সূর্য উদয় হচ্ছে, তো সূর্যোদয় না দেখলেও সূর্যের প্রাথমিক যে আলোটা সমুদ্রে পড়ছে, এটা অনেক সুন্দর লাগছে। আর এই সকালটা সমুদ্রের পাড়ে কাটানো রোমাঞ্চকর বলা যায়। ও হচ্ছে তমাল, ও আমার নিকটাত্মীয়, আমাদের ট্যুর মেম্বার। সে আমার সম্পর্কে ভাগিনা হচ্ছে। তো সে তার আন্টির পোশাক পরে আমি তাকে বলেছিলাম তোমাকে কেমন লাগছে, তাই সে
有人。
এটি হচ্ছে সূর্যোদয়। সামনে একটি হোটেল থাকার কারণে আমরা সূর্যোদয়ের প্রাথমিক যে অবস্থান সেটি আমরা দেখতে পেলাম না। তারপরেও ভালো লাগছে যে সমুদ্র পাড়ে আমরা সূর্যোদয় দেখেছি। দেখুন, এটি হচ্ছে সূর্য।
সূর্যের মাঝখানে বা সূর্যের সামনে এই হোটেলটি থাকার কারণে আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম তা পরিপূর্ণ হয় নাই। তারপরেও মনে একটা সান্ত্বনা, আমরা এই সমুদ্র পাড়ে সূর্যোদয় দেখেছি। সুযোগ হলে আপনারাও আসবেন। সবাই তো সূর্যাস্ত দেখে, কিন্তু সূর্যোদয় সবাই দেখতে পারে না। তো thank you বন্ধুরা। আমি একটার পর একটা coxbazar ভ্রমণের স্টেপ তুলে ধরব। আমাদের সঙ্গে যারা এসেছেন এবং যাদের সঙ্গে দেখা হয়েছে প্রত্যেকেরই ভিডিও ক্যাপচার আমার কাছে রয়েছে। এগুলো সময় অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরব। তাই আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।